এই পৃথিবী হল তুষারাবৃত একটি পাহাড়ের মতো, যা তোমার কণ্ঠস্বর প্রতিধ্বনিত করে। তুমি যা-ই বলো, ভালো হোক কিংবা মন্দ, কোনো না কোনোভাবে তোমার কাছেই তা আবার ফিরে আসবে। অতএব যদি এমন কেউ থাকে যে তোমার সম্পর্কে খারাপ ধারণা তার মনের ভেতর পালন করে রাখে, তাহলে তার সম্পর্কে একই রকম খারাপ কথা বললে বা ধারণা করে থাকলে এর পরিস্থিতি আরও খারাপ হবে। তার প্রতি খারাপ ধারনাটি তুমি মনে পোষে রাখলে তুমি নিজেই আবদ্ধ হয়ে থাকবে অশুভ একটি শক্তির দুষ্ট চক্রের মাঝে। তার চেয়ে বরং তুমি 40 দিন ও রাত অবধি সেই ব্যক্তি সম্পর্কে কেবল ভালো সব কথা বলো এবং ভাবতেও থাকো। 40 দিন অন্তে সব কিছুই তোমার কাছে ভিন্ন বলে মনে হবে। তুমি এক ভিন্ন সত্তায় রূপান্তরিত হবে। তোমার অন্তরাত্মা তখন এক ভীষণ প্রশান্তিতে ভরে উঠবে।